নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব গরমে প্রাণ জুড়াতে দুই ধরনের লস্যি রেসিপি। প্রথম যে লস্যিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আম আর টক দই দিয়ে বানানো। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আমের শাঁসগুলোকে বের করে নিয়ে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই, 100 গ্রাম টক দই দিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো। তারপর পেস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে পাকা আম আর টক দই দিয়ে দারুণ স্বাদের লস্যি। এখানে তোমরা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, আবার বরফের টুকরো দিয়েও পরিবেশন করে নিতে পারো। আমি মাটির পাত্রের মধ্যে এইভাবে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে একটু আমন্ড আর পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে সহজেই পাকা আম আর টক দই দিয়ে দই লস্যি বানিয়ে নিতে পারবে বা mango lassi বানিয়ে নিতে পারবে। এরপর যে লস্যিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে dahi lassi। আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি, খোয়া ক্ষীর নিয়ে নিলাম অল্প একটু। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। এই লস্যিটা পাঞ্জাবি স্টাইলে তোমাদের সাথে শেয়ার করছি। বরফের টুকরো দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে এই টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। হাতে একটু বেশি সময় নিয়ে টক দইটাকে ফেটিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা চাইলে মিক্সার জারের মধ্যেও ফেটিয়ে নিতে পারো। এরপর মাটির পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি এই দই লস্যি। ওপর থেকে পেস্তা কুচি আর আমন্ড কুচি দিয়ে সার্ভ করে নিয়েছি। এই গরমে এই দুর্দান্ত দুই লস্যি রেসিপি আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।